রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণা। দেখো গোপু সোনার নন্দ উৎসবের ভোগ লাগানো হয়েছে। 5 রকম ভাজা পরমান্ন আছে, 5 রকমের সবজি তরকারি আছে, পনির রসা, কচুর শাক, মোচা, পাঁপড় ভাজা, চাটনি। এদিকে মহারাজ মানে জলের মন্দিরের কয়জন এসছে, মহারাজ প্রভুরা কীর্তন নাম কীর্তন করছে, খুব সুন্দর গাইছে বন্ধুরা। চলো বন্ধুরা সবাই একটু ভোগ দর্শন করে নাও ভালো করে গোপু সোনার ভোগ দর্শন। নন্দ উৎসবের ভোগ দর্শন সবার ভাগ্যে তো হয় না। দেখো বন্ধুরা নন্দ উৎসবে গোপু সোনা কত মিষ্টি করে।
জয় কুঞ্জ বিহারী, জয় গোপীজন বল্লভ, জয় গিরিবরধারী, জয়।
কেমন লাগলো বন্ধুরা আমার গোপু সোনা নন্দ উৎসব আমার বাপের বাড়িতে? দেখো আমি তো কথা বলতেই পারছি না, উপোস থেকে আমার স্বর আর চলছে, কারণ আমাকে তো ডাক্তার না খেয়ে থাকতে না করেছে, মন মানছে না, তাই আবার উপোস আছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও বন্ধুরা, টাটা।